রাধা কৃষ্ণের প্রেম কাহিনীর প্রকৃত রহস্য। শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী সম্পর্কে কিছু না জানলেও তাদের মধ্যে যে এক গভীর প্রেমপূর্ণ সম্পর্ক ছিল তা জানে না এমন ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর। মানবীয় প্রেমের দৃষ্টান্তস্বরূপ যে কয়েকটি চরিত্র উঠে আসে তাদের মধ্যে অন্যতম রাধাকৃষ্ণের প্রেমে। এই প্রেম নিয়ে যুগে যুগে বহু সাহিত্যিক সাহিত্য রচনা করেছেন। বিশেষত বাংলা সংস্কৃত ব্রজবুলি ভাষায় রাধাকৃষ্ণের প্রেম বেশি প্রচলিত রয়েছে। তবে যে মনোভাব নিয়ে বৈষ্ণব কবিগণ রাধাকৃষ্ণের প্রেমের মতো পরম পবিত্র বিষয় নিয়ে সাহিত্য রচনা করেছিলেন, অধুনা সাহিত্যিকগণ তাদের রচনায় তার বিকৃত প্রতিফলন করেছেন। তারা রাধাকৃষ্ণের প্রেমকে এমনভাবে উপস্থাপন করেছেন যা মানবীয় দৃষ্টিভঙ্গিতে সমালোচনায় পর্যবসিত হয়। আসলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী সম্পর্কে অজ্ঞতার কারণেই কেউ কেউ তাদের মধ্যকার সম্পর্কের বিষয়ে প্রশ্ন তোলে। অনেকেই বৃন্দাবন লীলায় রাধারানী ও শ্রীকৃষ্ণের মধ্যকার সম্পর্ককে সামাজিকভাবে অগ্রাহ্য বলে মনে করে। প্রকৃতপক্ষে শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের মধ্যকার সম্পর্কটা কেমন? তাদের সম্পর্ক কি আমাদের মতো প্রাকৃত, নাকি এই লীলার অন্তরালে রয়েছে অপ্রাকৃত দিব্যপ্রেমের গভীর আস্বাদন, যা আমাদের জড় ইন্দ্রিয়জাত উপলব্ধির অতীত? শ্রীমতী রাধারানীর সঙ্গে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্ক। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পরমব্রহ্মা, তার থেকেই জগতের সমস্ত কিছু প্রকাশিত হয়েছে। অহং সর্বস্ব প্রভবং মত্তং সর্বং পর্বতে। ব্রহ্মসংহিতায় শ্রীকৃষ্ণকে অনাদির আদি বলে সম্বোধন করা হয়েছে। তিনি সৃষ্টি, স্থিতি, বিনাশ সমস্ত কিছুর মূল কারণ। জন্মযত তার শক্তিতেই বিষ্ণু পালন করেন, ব্রহ্মা সৃজন করেন ও শিব সংহার করেন। ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত শক্তির আধার, তবুও তার শক্তিকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে: অন্তরঙ্গা শক্তি, বহিরঙ্গা শক্তি, তটস্থ শক্তি। তটস্থ শক্তি হচ্ছে জীব শক্তি। মনুষ্যদি সকল জীব এই শক্তির অন্তর্গত। বহিরঙ্গা শক্তি হচ্ছে ভগবানের মায়া শক্তি, যার মাধ্যমে এই জড়জগৎ পরিচালিত হচ্ছে। আর অন্তরঙ্গা শক্তিকে আবার সন্ধিনী, সম্বিত ও আহ্লাদিনী এই তিন ভাগে ভাগ করা যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দময়, সৎচিত ও আনন্দ এই তিনটির মধ্যে সন্ধিনী হচ্ছে ভগবানের সদ্বিভব, যার দ্বারা তিনি তার নিত্য স্বরূপ ধারণ করে আছেন। শ্রীকৃষ্ণের ধাম, শয্যা, আসন ইত্যাদি সন্ধিনী শক্তির অন্তর্গত। সম্বিত শক্তি হচ্ছে চিৎ শক্তি বা জ্ঞান শক্তি। চিৎ শক্তির দ্বারা ভগবান নিজেকে জানেন ও অপরকে তার সম্বন্ধে জানান। আহ্লাদিনী শক্তি হচ্ছে ভগবানের আনন্দদায়িনী শক্তি। শ্রীমতী রাধারানী হচ্ছেন এই আহ্লাদিনী শক্তির মূর্ত প্রকাশ। শ্রীকৃষ্ণের লীলার পুষ্টিবিধানের নিমিত্ত রাধারানী থেকেই বৃন্দাবনের গোপীগণ, দ্বারকার মহিষীগণ এবং বৈকুণ্ঠের লক্ষ্মীগণ প্রকাশিত হয়েছেন। পদ্মপুরাণ পাতালখণ্ড অনুসারে শ্রী শিব নারদকে বলছেন, দেবী রাধিকা কৃষ্ণময়ী পারদেবতার সর্বলক্ষ্মী স্বরূপা, তিনি কৃষ্ণ আহ্লাদ স্বরূপিণী, এই জন্য মহিষীগণ তাকে আহ্লাদিনী বা আনন্দদায়িনী বলেন। ত্রিগুণময়ী দুর্গা প্রভৃতি শক্তিগণ তারই কলার কোটি কোটি অংশের একাংশ। শ্রী রাধাই মহালক্ষ্মী আর শ্রীকৃষ্ণই সাক্ষাৎ প্রভু নারায়ণ। হে মনুষ্যোত্তম, এদের মধ্যে কোনো ভেদ নেই। অর্থাৎ শ্রীমতী রাধারানী যে শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য আহ্লাদিনী শক্তি, এ ব্যাপারে কোনো সংশয় নেই। তারা পরস্পর নিত্য সঙ্গী। গোলকে বৃন্দাবন ধামে তারা নিত্যলীলা বিলাস করছেন। শক্তি শক্তিমান অভেদ। নবমেঘের ন্যায় শ্যামসুন্দর ও গোপবেশধারী সেই দ্বিভুজন তরুণ বিভক্ত হলেন। তার এক ভাগ হলো তাকে বিষ্ণুমায়া বলে এবং অপর ভাগে তিনি স্বয়ং বিভুপুরুষ রূপে রইলেন। শ্রীমতী রাধারানী হলেন পূর্ণ শক্তি এবং শ্রীকৃষ্ণ পূর্ণ শক্তিমান, তাই তাদের মধ্যে কোনো ভেদ নেই, একথা শাস্ত্রে প্রমাণিত। কস্তুরী থেকে তার গন্ধকে যেমন আলাদা করা যায় না, আগুন থেকে তার তাপকে যেমন আলাদা করা যায় না, তেমনি রাধাকৃষ্ণ কেবল লীলার নিমিত্তে দুই রূপে বিলাস করছেন। তাই রাধাকৃষ্ণ দুই দেহে বিলাস করলেও স্বরূপত তারা এক। রাধাকৃষ্ণের ভৌমলীলার কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছাময়, তার ইচ্ছাতেই সমস্ত সৃষ্টি প্রচলিত হচ্ছে। তিনি সদা গোলক বৃন্দাবনে নিত্যলীলা বিলাস করছেন। নিত্যলীলার পাশাপাশি এই জগতে আবির্ভূত হয়েও তিনি তার লীলা বিস্তার করেন। ভগবদ্গীতার সিদ্ধান্ত অনুসারে যখনই ধর্মের গ্লানি ও ভগবদ্গীতার সিদ্ধান্ত অনুসারে যখনই ধর্মের গ্লানি হয় ও অধর্মের অভ্যুত্থান হয়, তখন ভগবান সাধুদের পরিত্রাণ ও দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এই জগতে আবির্ভূত হন। ভগবানের পুরুষ অবতার বিষ্ণুর মাধ্যমেই তিনি এই ধর্ম সংস্থাপনের কাজ করতে পারেন। কিন্তু ব্রহ্মার একদিনের স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একবার এই জগতে অবতীর্ণ হন তার অন্তরঙ্গ ভক্তদের আনন্দ বিধানের নিমিত্তে। তিনি যখন এই জগতে আসেন তখন তিনি একা আসেন না, তিনি তার শক্তি ধাম ও পরিকরসহ অবতীর্ণ হন। আমরা যে কলিযুগে বাস করছি তার অব্যাহতি পূর্বের দ্বাপরেই ভগবান স্বয়ং অবতীর্ণ হয়েছিলেন। এই লীলাকে ভগবানের নরলীলা বলা হয়। তিনি সাধারণ মানুষের মতোই লীলা করেন, তাই প্রকৃত দৃষ্টিতে ভগবানের এই লীলাকে মনুষ্যবৎ জ্ঞান হবে। তবে নরলীলায়ও তার ভগবত্তা প্রকাশের কমতি ছিল না। পুতনা বধলীলা, যশোদা মাতাকে বিশ্বরূপ প্রদর্শন, দাবানল গ্রাস, কংস প্রেরিত অসুর সংহার সহ গোবর্ধন ধারণের মতো বহু অলৌকিক লীলা তিনি এই ভৌমলীলায় প্রদর্শন করেছিলেন, যা তার ভগবত্তাকে পরিস্ফুট করে। সেই সাথে তিনি দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই চার রসের ভক্তবৃন্দের সাথে লীলাভিনয় করেছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে নন্দ যশোদার পুত্ররূপে এবং শ্রীমতী রাধারানী বৃষভানু ও কীর্তিদার কন্যারূপে লীলা করেন। শাস্ত্রে তাদের আবির্ভাবও বিভিন্ন লীলার প্রসঙ্গ বর্ণিত আছে। আমাদের এবারের আলোচ্য বিষয় লীলা নয়, বরং রাধাকৃষ্ণের সম্পর্কের মূল অনুসন্ধান। আমরা ইতোমধ্যে জানতে পারলাম যে সচ্চিদানন্দময় ভগবান তার ভক্তদের আনন্দ বিধানের জন্য এই জগতে লীলাভিনয় করেন। আঠারো সংখ্যায় এই প্রসঙ্গে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রয়েছে, তাই এখানে এর আলোচনা বিশদ করা হলো না। যা হোক, তার সাথে আমরা কখনোই সাধারণ মানুষের তুলনা করতে পারি না, কেননা তিনি পুতনাবধ, কালীয় দমন ও গোবর্ধন ধারণের মতো অলৌকিক কার্য সম্পাদন করেন। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীমতী রাধারানীর প্রেমকে সাধারণের সাথে তুলনা করার পূর্বে তার পূর্বাপর অন্যান্য লীলারও তুলনা করতে হবে। শ্রীল প্রভুপাদ ভগবতের তাৎপর্য লিখেছেন, ময়রা কখনো মিষ্টির প্রতি আকৃষ্ট হয় না। সর্বক্ষণ মিষ্টি তৈরি করেছে যে ময়রা, তার মিষ্টি খাওয়ার কোনো বাসনা থাকে না। তেমনি ভগবান তার আহ্লাদিনী শক্তির প্রভাবে অসংখ্য চিন্ময় সুন্দরীদের সৃষ্টি করতে পারেন এবং তাই তার জড়সৃষ্টির মায়িক সুন্দরীদের প্রতি লেশমাত্র আকর্ষণ নেই।